প্রত্যেক মুমিনের হৃদয়ের আকুতি হল জান্নাত। আল্লাহর সন্তুষ্টি অর্জন করে সেই চিরস্থায়ী আবাসে পৌঁছানোই আমাদের চূড়ান্ত লক্ষ্য। এমন কিছু ভয়াবহ কাজের ব্যাপারে সতর্ক করেছেন যা জান্নাতের দরজা বন্ধ করে দিতে পারে। এমনই একটি ভয়াবহ পাপের কথা জেনে নিই নিষ্পাপ শিশুদের মুখ থেকে।
এই ভয়াবহ পাপগুলোর মধ্যে প্রথমটি হলো সুদ, যেটিকে আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার সাথে তুলনা করা হয়েছে।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা সুদ খায় তারা জান্নাতে যাবে না।
সমাজে ন্যায় বিচারকে ধ্বংস করে এমন এক ভয়াবহ অপরাধ হল ঘুষ। এই অন্যায় পথ আল্লাহর লানত বয়ে আনে।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা ঘুষ খায় তারা জান্নাতে যাবে না।
আত্মীয়তার সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে এক মহান অনুগ্রহ। যে ব্যক্তি এই সম্পর্ক ছিন্ন করে সে এক বিরাট কল্যাণ থেকে বঞ্চিত হয়।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা আত্মীয়তা ছিন্ন করে তারা জান্নাতে যাবে না।
অহংকার হলো সেই পাপ যা ইবলিসকে পথভ্রষ্ট করেছিল। যার অন্তরে সামান্য অহংকারও থাকবে সে জান্নাতের সুবাস পাবে না।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা অহংকারী তারা জান্নাতে যাবে না।
মা বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি নিহিত। তাদের অবাধ্য হওয়া আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহগুলোর একটি।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা মা বাবার অবাধ্য তারা জান্নাতে যাবে না।
মদ এবং সকল নেশাদ্রব্যকে ইসলাম উম্মুল খাবাইথ বা সকল পাপের মা বলে ঘোষণা করেছে। এটি বিবেক ও শরীর দুটোই ধ্বংস করে দেয়।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা মদ পান করে তারা জান্নাতে যাবে না।
ইসলামে নারী ও পুরুষ উভয়েরই স্বতন্ত্র পরিচয় ও মর্যাদা রয়েছে। যে নারী পুরুষের বেশ ধারণ করে সেও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা পুরুষ হয়ে নারীর বেশ ধরে তারা জান্নাতে যাবে না।
ইসলামে নারী ও পুরুষ উভয়েরই স্বতন্ত্র পরিচয় ও মর্যাদা রয়েছে। যে নারী পুরুষের বেশ ধারণ করে সেও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা নারী হয়ে পুরুষের বেশ ধরে তারা জান্নাতে যাবে না।
পোশাকের মূল উদ্দেশ্য হল লজ্জা ও শালীনতা রক্ষা করা। যে পোশাক এই উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় তা আল্লাহর অসন্তুষ্টির কারণ হয়।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা পোশাক পরেও নগ্ন থাকে তারা জান্নাতে যাবে না।
আল্লাহর সৃষ্টিতে সন্তুষ্ট থাকাই ইমানের পরিচয়। কৃত্রিম উপায়ে সৌন্দর্য বৃদ্ধি করা, যেমন নকল চুল ব্যবহার, ইসলামে নিষিদ্ধ।
হাবিবুল্লাহ, বলো তো কারা জান্নাতে যেতে পারবে না?
নবীজি বলেছেন, যারা নকল চুল ব্যবহার করে তারা জান্নাতে যাবে না।
আল্লাহ আমাদের সবাইকে এই সকল পাপ থেকে রক্ষা করুন এবং জান্নাতবাসী হিসাবে কবুল করুন।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আমাদের পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।